তখন আমরা মেঘালয় মালভূমির চেরাপুঞ্জিতে আরওয়া কেভের উদ্দেশ্যে চলেছি। আর আরওয়া কেভে এই রাস্তাটায় ঢোকার আগেই টিকিট কেটে নিতে হয়, আর তারপরে যে এই লম্বা রাস্তাটা হেঁটে যেতে হয়, অসাধারণ একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দুপাশে গাছপালা আর বড় বড় গাছ, আর বেশ একটা মনোরম ওয়েদার ছিল তখন, রৌদ্রোজ্জ্বল, হালকা হাওয়া দিচ্ছিল, আর হাওয়ার সাথে একটা হালকা স্প্ল্যাশ, বৃষ্টির ছিটে ফোঁটা হলে যেরকম গায়ে এসে লাগে সেরকম লাগছিল। চারপাশে অসাধারণ একটা পরিবেশ, আর সব কিছু নিয়ে মনটাও বেশ ভালো হয়ে যাওয়া, একটা দারুণ। আমার তো ভীষণ ভালো লেগেছে। যারা মেঘালয়, আসাম, শিলং বা এই সব সাইডে যাবেন, এই কেভগুলো একদম মিস করবেন না, ভীষণ সুন্দর। এই কেভগুলোই দেখার মতো। আর এই কেভে যাওয়ার পথে এই যে ছোট ছোট গেট দেওয়া জায়গাগুলো, মনে হয় বিশাল গভীর কোনো গর্ত আছে, সে কারণে ঘেরা রয়েছে। আর এই যে পথে আমরা চলেছি, আর এই যে কেভের প্রবেশ পথ, এখানে লেখাই আছে আরওয়া কেভ। প্রত্যেকটা কেভের বাইরেই তার নাম লেখা আছে, এখানেও আছে। আর কেভের ভেতরে যা যা দেখা যাবে তার সব কিছু এখানে ডিটেলসে লেখা আছে। আর এখানে কেভের ভেতরটা কোনো দুর্গম রাস্তা নয়, বেশ চওড়া পথ, আর মাথা নিচু করেও যেতে হয় না, সোজাই হাঁটা যায়। কিন্তু ভেতরে একটা বেশ অক্সিজেন কম এরকম একটা চাপা দমবন্ধ পরিবেশ, আর সমানে একটা গ্যাসের গন্ধ যেরকম হয়, পেট্রোল কেরোসিন গ্যাস মেশানো একটা গন্ধ, সেরকম গন্ধ আছে। তাই ভেতরে কিন্তু কোনো রকম ফায়ারিং করা বারণ, মানে দেশলাই লাইটার কিছু জ্বালানো যাবে না, বাইরে সাইনবোর্ডে স্ট্রিক্টলি বারণ করা আছে। এই চওড়া গুহা পথটা শেষ হওয়ার আগেই একটা গেট দিয়ে নিশানা করা আছে, তারপরে আর যাওয়া বারণ। তো সেই মতো আমরা পুরো রাস্তাটা কভার করে আবার সেই গেট থেকে একই রাস্তায় ব্যাক করলাম।
আর ভীষণ ভালো লেগেছে। আগেই বলেছি যে অন্য গুহার মতো এখানে কোনো চাপা পরিবেশ নয়, মানে মাথা নিচু করে কোমর ঝুঁকিয়ে হাঁটতেও হচ্ছে না, বেশ সুন্দর। আর গুহা তো আমি প্রথম দেখলাম, এর আগে কখনো চাক্ষুষ করিনি, এত ইতিহাস বইতে পড়েছি, কিন্তু সামনে গিয়ে যে গুহা দেখে আসা সেটাই প্রথম। বছরের শেষে এসে বছরের শুরুর মেঘালয় ট্রিপের সুন্দর স্মৃতিগুলো ভীষণ মনে পড়ছে, তাই টাইম লাইনে ভিডিওটা সেভ করে রাখলাম।